মূর্খ সোনার এবারে কি বুদ্ধির উদয় হবে, সে কি ধরতে পারবে রুডিকে মুখোশের আড়াল থেকে? অনুরাগের। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সোনা বরাবরই একটু সহজ সরল, একটু বিশ্বাসপ্রবণ। চারপাশের লোকজন তাকে মূর্খ সোনা বলেই হাসাহাসি করত। কিন্তু এবার সময় বদলাবে, কারণ সে বুঝতে শুরু করেছে কারা তার আপন আর কারা মুখোশ পরে তার পাশে থেকেও বিষ ঢালছে। রুডি, যে এতদিন সোনার সবচেয়ে কাছের বন্ধু সেজে থেকেছে, আসলে সেই দীপা আর সূর্যর জীবনের নীরব শত্রু। সোনা অনেকবার বিভিন্ন ঘটনায় সন্দেহ করেছে, কিন্তু তার সরল মন তা সহজেই উড়িয়ে দিয়েছে। তবে এবার সে ভুল করবে না। ঘটনা শুরু হয় দীপার এক অসুস্থতার রাত থেকে। হঠাৎ করেই দীপার শরীর খারাপ। ডাক্তাররা জানায় বিষক্রিয়ার উপসর্গ। সেদিন রাতেই সোনা চুপি চুপি রুডির ঘরে যায়। দেখে রুডির হাতে এক ছোট্ট শিশি, আর সে ফোনে কারো সঙ্গে ফিসফিস করছে, কালকের ভোরেই শেষ হয়ে যাবে দীপার কাহিনী। সোনার যেন মাথার ভেতর বাজ পড়ল। পরদিন সকালেই সোনা দীপা আর সূর্যকে জানাতে গেল, কিন্তু সবাই ভাবল আবার সোনার ভুল বোঝাবুঝি। সোনা এবার ঠিক করল, নিজেই প্রমাণ জোগাড় করবে। সোনা মনস্থির করল রুডির মুখোশ খুলে দেবে। সে নিজের বুদ্ধি খাটিয়ে ছদ্মবেশ নিল। নিজের নামে চিঠি পাঠাল রুডিকে, কাল রাতে যেখানে তোমরা বিষের প্ল্যান করেছিলে সেখানেই দেখা করো। নতুন লোক আসছে দীপাকে শেষ করতেই। রুডি ঠিক সময়মতো সেখানে হাজির হল। কিন্তু অন্ধকার ঘরে সোনা নিজেই আগে থেকে ক্যামেরা বসিয়ে রেখেছিল। রুডি যার সঙ্গে কথা বলছিল সেই লোক মুখোশ খুলতেই বোঝা গেল সে আর কেউ নয়, মিশকা।